সামনেই তোমাদের গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষা রয়েছে, ঠিক আছে? তো সেই পরীক্ষাকে টার্গেট করে অলরেডি কিন্তু আমাদের একটা ইবুক লঞ্চ হয়েছে, যেটা কিনা রিভাইজড এডিশন। এই ইবুকটাতে তোমরা অ্যারিথমেটিক পোর্শনটা পাবে, ঠিক আছে, এবং সাজেস্টিভ ম্যাথ পাচ্ছ এবং সলভ থাকছে, ঠিক আছে? সমস্ত অঙ্ক কিন্তু সলভ করা রয়েছে। এটা রিসেন্ট পাবলিশ হওয়া, অর্থাৎ 24-এরই, এটা কিন্তু 24-এরই রিভাইজড এডিশন, ঠিক আছে? অর্থাৎ আপকামিং যে কোনো পরীক্ষার জন্য এই টাইপগুলোর থেকেই কিন্তু প্রশ্ন আসছে। তো যারা যারা এখন অবধি সংগ্রহ করনি তারা আরেকবার দেখে নাও টেবিল অফ কন্টেন্টস কী কী রয়েছে। দেখো, বীজগণিতের সূত্র রয়েছে প্রথমে, লাভ ক্ষতি রয়েছে, অনুপাত সমানুপাত রয়েছে, সরল সুদ রয়েছে, জটিল সুদ বা যেটাকে তোমরা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট বলো সেটা। তারপর রয়েছে নল চৌবাচ্চা, সময় কার্য, গড়, নৌকা স্রোত, তারপর হচ্ছে সময় দূরত্ব, ট্রেন ও দূরত্ব, শতকরা রয়েছে, মিশ্রণ রয়েছে, অংশীদারি কারবার, লসাগু গসাগু, ঠিক আছে? টোটাল 14টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? এই 14টা চ্যাপ্টার থেকেই কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। বীজগণিতের সূত্রটাকে আমি চ্যাপ্টারের হিসাবে রাখছি না, তো সূত্রগুলো আমাদের জানা প্রয়োজন, তাই ওটাও কিন্তু অ্যাড করা আছে পিডিএফে। চলো পিডিএফের বিষয়বস্তুটা কি রয়েছে দেখিয়ে নেওয়া যাক এক ঝলকে। তো যারা যারা জানো না যে এটা কার লেখা, এটা কিন্তু বিভিন্ন বইয়ের থেকে কোশ্চেনগুলো যেগুলো পরীক্ষা এসেছিলো সেই কোশ্চেনগুলোকে কালেক্ট করে তারপরে কিন্তু সলিউশনগুলো কিন্তু করা হয়েছে। সলিউশনগুলো আমারই করা, ঠিক আছে? যারা সংগ্রহ করতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে? তো দেখো কীভাবে রয়েছে। প্রথমে দেখো ফর্মুলা রয়েছে, ফর্মুলাগুলোর পরে কিন্তু অঙ্ক রয়েছে। অঙ্কের আগে কিন্তু অঙ্কের সম্বন্ধে যে টপিকটার রয়েছে চ্যাপ্টারটা লাভ ক্ষতি, এই টপিকটার থেকে যে যে টার্মগুলো আমাদের জানতে হবে সেইগুলো কিন্তু এখানে অলরেডি দেওয়া, ঠিক আছে? অলরেডি দেওয়া। তো এই জিনিসটা আমাদের জানতে হবে অঙ্ক আমাদের ভালো করে শেখার জন্য। তো তারপরে রয়েছে সূত্র, সূত্রগুলোও কিন্তু আমাদের প্রয়োজন। তারপর রয়েছে দেখো লাভের হারের সূত্র, ক্ষতির সূত্র, তো সমস্তটাই কিন্তু দরকার। তারপর দেখো অনুশীলনী শুরু হলো। তোমরা ভিডিও পজ করে অবশ্যই দেখে নিতে পারো। প্রত্যেকটা টাইপের কিন্তু একটা করেই অঙ্ক দেওয়া হয়েছে, যাতে তোমরা একটা কম্প্যাক্ট সিলেবাস পাও এবং যাতে তোমাদের প্রিপারেশনটা ভালো হয়, ঠিক আছে? এটা গেল এই চ্যাপ্টারের টোটাল 30টা অঙ্ক। তারপর উত্তর এবং সমাধান রয়েছে। তো উত্তরের এরকমভাবে ওয়ান লাইনার করে দেওয়া রয়েছে, যেভাবে তোমরা বুঝতে পারবে আর কি। তারপর লিখেও দেওয়া রয়েছে প্রত্যেকটা অঙ্ক। তারপরে তোমরা কিন্তু এভাবে সলভ করে তোমাদের অনেকটাই উপকারে আসবে। এছাড়াও রয়েছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ যেটা মিক্সড কোশ্চেনের, যেটা কি না সলভড পিডিএফ প্র্যাকটিস সেট বলতে পারো তোমরা, তো সেই পিডিএফটা, তো সেটাও আমি তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
যারা অঙ্ক নিয়ে চিন্তিত আছো যে কোথা থেকে কীভাবে প্র্যাকটিস করবে, তাদের জন্য আমি তোমাদের জন্য কিন্তু আছি, অবশ্যই তোমাদের পাশে থাকবো, আগামী দিনেও তোমাদের পাশে থাকবো। তো এইখানে দেখো ম্যাথ সলিউশনের যে ইবুকটা যেটা বেরিয়েছে, আমি এখানে সলিউশনের পিডিএফটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা কিন্তু কোশ্চেন পেপারটা আলাদা করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু আলাদা করে প্র্যাকটিস করে নিতে পারবে, তারপর তোমরা মিলিয়ে নিতে পারবে যে তোমাদের অ্যান্সার ঠিক হলো কি না, ঠিক আছে? আর তোমরা এই দুটো পিডিএফ যারা সংগ্রহ করবে তাদের অঙ্কের প্রিপারেশনটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবে, আমি তোমাদেরকে এই গ্যারান্টি দিতে পারি। যারা খুব ভালো করে প্র্যাকটিস করবে তারা কিন্তু প্রচুর অঙ্ক এখান থেকে টাইপ কিন্তু কমন পাবে, ঠিক আছে? অবশ্যই তোমরা এই পিডিএফটা সংগ্রহ করো। দুটো পিডিএফের এখন পুজো স্পেশাল অফার, সেটা হচ্ছে আগের যে পিডিএফটা তোমরা দেখলে সেটার প্রাইস রাখা রয়েছে হচ্ছে 159, আর এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ এটার প্রাইস রাখা রয়েছে 65, ঠিক আছে? তো তোমরা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পাবে। তো ডিসকাউন্ট জানতে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। Thanks for watching and all the best for your upcoming exams.